আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন বর্তমানে অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলাধীন শাহজাদাপুর ইউনিয়নের দেউরা। এই জায়গাটা থেকে সূত্র হয়েছে এবং সেনাবাহিনীর সদস্যরা এসেছে এবং বাংলাদেশ পুলিশ প্রশাসন কিন্তু এখানে তৎপর রয়েছে। এছাড়াও কিন্তু আমাদের নবনিযুক্ত ইউনো সহ আরো অনেকেই।
মারামারির সংবাদ পাইয়ে আমরা সেনাবাহিনী এবং আমার পাশের তারা বিজয়নগর সহ আমরা সবাই আসি। এখানে আসার পরে আমরা দুই পক্ষকে দাওয়া করি, দুপক্ষ আমাদের পুলিশ দেখে এবং সেনাবাহিনী দুপক্ষে চলে যায়। আমরা অভিযান চালাচ্ছি। এই ঘটনার সাথে, এই দাঙ্গার সাথে জড়িত সবাইকে গ্রেপ্তার করা হবে এবং তাদের বিরুদ্ধে নিয়মিত মামলা রুজু করা হবে। এই আমাদের এখানে পুলিশ ফোর্স মোতায়েন আছে তা এবং নজরদারি অব্যাহত আছে। আমরা পরবর্তীতে তাদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেব।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
Direction আমাদের দরকার ওনাদের, হ্যাঁ।